আপনারা কি জানেন ভারতের আসামে আছে এমন একটা ন্যাশনাল পার্ক যা ছোট কাজিরাঙা বলা হয়? কারণ এখানে ছোট্ট জায়গাতেই দেখা মেলে এক শৃঙ্গ গন্ডারের। এটা গন্ডারের রাজত্ব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালোই আছি। আর আজ আমি মুনমুন আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আসামের বিখ্যাত পবিতরা ন্যাশনাল পার্কের জঙ্গল সাফারি। চলুন তাহলে শুরু করা যাক এই ভ্রমণ। Pobitora National Park আসামের মরিগাঁও জেলায় অবস্থিত। গুয়াহাটি শহর থেকে মাত্র 50 কিলোমিটার দূরে। খুব সহজেই গাড়ি বা বাসে এখানে পৌঁছে যাওয়া যায়। এখানে সবচেয়ে বড় আকর্ষণ এক শৃঙ্গ গন্ডার। ভিডিওর শুরুতেই গন্ডারের সাথে একটা সেলফি নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন। আচ্ছা, সুযোগ পেলে কে সেলফি তোলে না বলুন তো? মাঝে আমার দু তিনবার এরকম সুযোগ হয়েছিল। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি দেখতে পাবেন। এই পার্কটি মাত্র 16 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। এখানে 100-রও বেশি গন্ডার বাস করে, তাই খুব অল্প সময়ের মধ্যেই ওদের দেখার সুযোগ মেলে। এর আগে বক্সা, লাটাগুড়ি আরও কয়েকটা জঙ্গল সাফারি আমরা করেছি, কিন্তু পবিতরার মতো এত বেশি জীবজন্তু বা পাখির দেখা আমরা কোনোদিনই দেখতে পাইনি। শুধু গন্ডারই নয়, এখানে অনেক রকমের পরিযায়ী পাখিরও দেখা পেয়েছিলাম আমরা। যেহেতু শীতকালে গেছিলাম, নানা ধরনের পরিযায়ী পাখি দেখা পেয়েছিলাম। ভিডিওতে আপনারা কতটা বুঝতে পারবেন জানি না, আমরা চোখে দেখে মুগ্ধ হয়েছিলাম। তাছাড়া এখানে বুনো মহিষ, হরিণ, বুনো অনেক রকম জীবজন্তু দেখা পেয়েছি। আর পাখি তো নানা রকমের। যারা পাখি প্রেমী তাদের জন্য এই জায়গাটা একদম পারফেক্ট। আমরা জিপ সাফারি করেছিলাম। এখানে হাতির পিঠে চড়েও সাফারির অভিজ্ঞতা আপনারা নিতে পারেন। জিপের সামনে যখন গন্ডার সামনে এসে পড়ে, সেটা সত্যি ভোলার মতো নয়। এই অভিজ্ঞতাটাও আমাদের হয়েছিল, ভিডিওতে দেখতে পাবেন। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আর প্রাণীদের মুক্ত চলাফেরা একেবারেই আলাদা একটা অভিজ্ঞতা দেয়। পবিতরা বলতেই সবার আগে মনে পড়ে এক শৃঙ্গ গন্ডারের কথা। তবে এখানে আরও অনেক বন্য প্রাণী দেখতে পাওয়া যায়।
কাজিরাঙার মতো বিশাল পরিচিতি না থাকলেও পবিতরা প্রমাণ করে যে ছোট জায়গাতেও বিশাল কিছু সম্ভব। যদি আপনি সত্যিকারের প্রকৃতির কাছাকাছি যেতে চান এবং একশৃঙ্গ গন্ডারের রাজকীয়তা অনুভব করতে চান, তাহলে পবিতরা আপনার জন্য একটি আদর্শ জায়গা। আমরা ভীষণ ভালো জিপ সাফারি করছিলাম, ভীষণ ভালো লাগছিল। অনেক রকম গাছপালাও দেখেছি, অনেক রকমের অর্কিড ছিল, সেগুলো ভিডিওতে হয়তো ততটা ভালো করে আপনারা বুঝতে পারবেন না, কিন্তু আমরা খালি চোখে যেটা দেখেছি সত্যি অসাধারণ ছিল। তো এরকমই হঠাৎ আমাদের গাইডের কাছে ফোন এলো, আমাদের সামনের একটা গাড়িকে নাকি একটা গন্ডার তাড়া করেছে, তাই আমাদের গাড়ি যেন সাবধানে আসে। সেটা শুনে আমরা তো এক্সাইটেড যে ইস, দেখতে পেলাম না, বা আমাদের গাড়িটা কেন হলো না। সেটা শুনে গাইড বললেন, জানেন কতটা বিপজ্জনক হয় ওরা খেপে গেলে? বলুন, ভাগ্য ভালো আমাদের গাড়ি এই বিপদের মধ্যে পড়েনি। অবশেষে এলাম সেই মারকুটে গন্ডারের সামনে। তখন সে শান্ত শিষ্ট, যেন কিচ্ছুটি জানে না, আর একটার পর একটা পোজ দিয়ে যাচ্ছে আমাদের সামনে। আমাদের থেকে ওর দূরত্ব মেরে কেটে 10 হাত হবে। সেখানেও নিয়ে নিলাম একটা সেলফি। এই সুযোগ কি কেউ ছাড়ে, কি বলুন? যেহেতু এটা জিপ সাফারি ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে রানিং গাড়িতে ভিডিও করার জন্য অনেক সময় ফুটেজগুলো ভালো আসেনি। তার এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আর প্রাণীদের মুক্ত চলাফেরা একেবারেই আলাদা একটা অভিজ্ঞতা দেয়। পবিতরা বলতেই সবার আগে মনে পড়ে এক শৃঙ্গ গন্ডারের কথা। তবে এখানে আরও অনেক বন্য প্রাণী দেখতে পাওয়া যায়। সবশেষে বলি, যেহেতু এটা জিপ সাফারি ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে রানিং গাড়িতে ভিডিও করার জন্য অনেক সময় ফুটেজগুলো ভালো আসেনি। তারপরেও জঙ্গল ভ্রমণ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখলাম। ভবিষ্যতে কী ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন।
আমরা Pobitora National Park-এ এক অসাধারণ দৃশ্যের সাক্ষী হলাম। গন্ডার আমাদের চোখের সামনে দাঁড়িয়ে আছে। সে এক আশ্চর্য প্রাণী। একটু আগেই সে বিরাট রেগে গিয়ে একটা গাড়িকে তাড়া করেছিল, কিন্তু এখন সে শান্ত। তার প্রতিটা পদক্ষেপে সে যেন প্রকৃতির শক্তি আর সৌন্দর্য বুঝিয়ে দিচ্ছে। গন্ডারের পাশে থাকা সাদা বকগুলোকে দেখেও একটা অন্যরকম অনুভূতি হচ্ছিল। আমরা অনেকক্ষণ নিশ্চুপ দাঁড়িয়ে তাকিয়ে রইলাম, কারণ এই দৃশ্য সত্যিই বিরল, অতীব বিরল। আপনাদের কি মনে হয়? আপনারা কি কখনো এরকম ঘটনার সম্মুখীন হয়েছেন? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও কিছুক্ষণ পরেই দূরে দেখা দিল আর এক বন্যপ্রাণী, একদল মোষ ঘাসের আড়ালে, আর তাদের মাঝখানে গাম্ভীর্যের সঙ্গে এগিয়ে এলো এক বিশাল হাতি। গন্ডার আর হাতি দুজনেই যেন প্রকৃতির দুই মহারথী, আর তাদের এই উপস্থিতি আমাদের মনে করিয়ে দিল যে জঙ্গলের প্রকৃত রাজত্ব এদেরই। এই ছোট্ট মুহূর্তে আমরা অনুভব করলাম Pobitora National Park-কে কেন ছোট কাজিরাঙা বলা হয়। এখানকার প্রতিটা প্রাণী, প্রতিটা দৃশ্য আমাদের শেখায় বন্যপ্রাণ রক্ষার গুরুত্ব কতটা অপরিসীম।
কাজিরাঙার মতো বিশাল পরিচিতি না থাকলেও পবিতরা প্রমাণ করে যে ছোট জায়গাতেও বিশাল কিছু সম্ভব। যদি আপনি সত্যিকারের প্রকৃতির কাছাকাছি যেতে চান এবং একশৃঙ্গ গন্ডারের রাজকীয়তা অনুভব করতে চান, তাহলে পবিতরা আপনার জন্য একটি আদর্শ জায়গা। ভবিষ্যতে কী ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।